আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো রমজান মাস চলে আসছে, সবাইকে রমজান মোবারক। তো রমজান মাস আসলে কিন্তু আমরা অনেকেই যাকাত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকি, কারণ রমজান মাসে যাকাত এবং দান সদকা করলে বেশি বেশি সওয়াব পাওয়া যায়। তাই আমরা রমজান মাসটাকে সিলেক্ট করে নিই যাকাত দেওয়ার জন্য। তো যাকাত যাদের জন্য ফরজ হয়েছে এবং আপনার এই বছর কত টাকা যাকাত হবে সেটা কিন্তু আপনি এক ক্লিকেই দেখতে পারবেন খুব সহজে। তো আমি আজকে কথা না বেরিয়ে খুব সহজে আপনার এই বছর আপনি কত টাকা যাকাত আসছে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তার জন্য আপনাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। সেটা হইতেছে অনেকেই আমরা যারা বিকাশ নগদ ব্যবহার করি, তো নগদ অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই যাকাত ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু আপনার এই বছর যাকাত কত আসতেছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমি যদি আপনার আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো সহজেই। তো আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি, রেকর্ড স্ক্রিন দিলাম। তো আমার কিন্তু অলরেডি যাদের নগদ অ্যাপসটা ইনস্টল করা নেই তারা আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে নগদ অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন এবং একটা আইডি তৈরি করে নিতে হবে। তো এই যে নগদ, ঠিক আছে। তো আমার কিন্তু অলরেডি নগদ অ্যাপসটা আছে, তো আমি ওপেন করে নিতেছি, ঠিক আছে। তো ওপেন করার পরে কিন্তু এই নগদ অ্যাপসের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার এই বছর যাকাত কত আসলো, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা অপশন আছে, তো আপনারা নগদ অ্যাপসে যে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলেই দেখবেন যে এই যে যাকাত ক্যালকুলেটর, যোগাযোগ করুনের এখানে দেখবেন ক্যালকুলেটর, তো এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো যাকাত ক্যালকুলেটরে ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখাবে যে যাকাত কার কার উপর ফরজ হয়েছে এবং যাকাত দেওয়ার নিয়ম টিয়ম সব কিছুই কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, তো যাকাত কাদের জন্য, এই যে যাকাত ফরজ হওয়ার শর্ত সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, এবং যাকাত না দিলে কি ধরনের পাপ হবে বা যাকাতটা কাদের উপর প্রযোজ্য, কাকে দিলে সওয়াব বেশি হবে, এরকম সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। তো আমরা এখন যাকাত ক্যালকুলেটরে সরাসরি ক্লিক করব, ঠিক আছে। এই যে এখানে যাকাত ক্যালকুলেটরটা দেখা যাইতেছে, এই যে যাকাত ক্যালকুলেটর। তো আমরা যাকাত ক্যালকুলেটরে দেখব। তো এখানে কিন্তু বিস্তারিত যেই ব্ল্যাঙ্ক মানে শূন্যস্থান পূরণগুলো দেখতে পাচ্ছেন, যে বক্সগুলো, এই বক্সগুলোর মধ্যে আপনারা টাকাগুলো উল্লেখ করলেই মানে আপনার ক্যাশ অ্যামাউন্ট কত আছে, আপনার স্বর্ণ কত আছে, আপনার ঋণ কেমন আছে, আপনার সম্পত্তি কত আছে, সব ডিটেলসগুলো যদি এখানে আপনারা লিখে দেন, মানে বক্সগুলোতে পূর্ণ করে দেন, এরপরে হিসাব করুন এখানে ক্লিক করলে কিন্তু এই যে হিসাব করুন এখানে ক্লিক করলেই আপনার কত টাকা এই বছর যাকাত আসবে সব কিছু ডিটেলস দেখতে পারেন। তো আমি আনুমানিক একটা হিসাব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো মনে করেন ক্যাশ অ্যামাউন্ট, হ্যাঁ, মনে করেন আপনার কাছে এখন এই মুহূর্তে আপনার কাছে ক্যাশ কত টাকা আছে, ধরেন সাপোজ মনে করেন যে আমার কাছে এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা আছে, ঠিক আছে। পঞ্চাশ হাজার টাকা আমার ক্যাশ টাকা আছে, এটা ধরলাম। ব্যাংক অ্যাকাউন্টে ক্যাশ টাকা কত আছে, মনে করেন ব্যাংক অ্যাকাউন্টে আপনার এক লাখ টাকা আছে এরকম কিছু, বা ডিপিএস টিপিএস সব সহ, তো এক লক্ষ টাকা ধরলাম। হুম, তো আপনার কাছে স্বর্ণ কীরকম আছে, মনে করেন যে আমার কাছে দেড় দুই ভরি স্বর্ণ আছে বা আপনার কাছে আছে এরকম, হ্যাঁ। তো ধরেন যে এক লাখ টাকা পরিমাণের স্বর্ণ আমার কাছে আছে, ঠিক আছে, এক লক্ষ টাকা। তো ওইটা মানে আপনার স্বর্ণের ভরি, মানে ভরি অনুযায়ী যে আপনার কত টাকা মূল্যের স্বর্ণ আছে। তো মনে করেন যে আপনার কাছে দুই লাখ টাকা পরিমাণ স্বর্ণ আছে বা দেড় লাখ টাকা, দুই লাখ, যাই হোক, হ্যাঁ। তো মনে করেন আপনার কাছে দুই তিন ভরি আছে, তো আমরা দুই লাখ টাকাই ধরলাম যে আপনার কাছে দুই লক্ষ টাকার স্বর্ণ আছে, দুইশো হ্যাঁ। রূপা আছে কত, মনে করেন যে রূপা আছে আপনার কাছে দশ হাজার টাকার। তো আপনার শেয়ার বাজারে যদি কোনো যদি ই থাকে, বিনিয়োগ করা থাকে, তাহলে সেটা দেখাতে পারবেন এই যে বিনিয়োগের অপশনে, ঠিক আছে। বা অন্যান্য বিনিয়োগ, যে অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান আপনি যদি বিনিয়োগ করে থাকেন সেখানে দেখাবেন। তো ধরেন আমার বিনিয়োগ করা নাই, তো আপনার সম্পত্তি কীরকম, ধরেন আপনি যদি একটা বাড়িওয়ালা হয়ে থাকেন, বাসা ভাড়া প্রতি মাসে বাসা ভাড়া পান, তাহলে মনে করেন যে আপনার একটা বাড়ি আছে, আপনি দুইটা ফ্ল্যাট ভাড়া দিয়ে রাখছেন, দুইটা ফ্ল্যাট থেকে আপনি প্রতি মাসে দশ হাজার দশ হাজার করে বিশ হাজার পান, ঠিক আছে। তো বিশ হাজার টাকা এখানে দিয়ে দিলাম, বাসা ভাড়া থেকে প্রাপ্ত হয় বিশ হাজার, ঠিক আছে। বা অন্যান্য সম্পত্তি যদি আপনার থাকে, ঠিক আছে, ধরেন যে অন্যান্য সম্পত্তি বলতে কি, মনে করেন যে আপনার একটা বাইক আছে, ঠিক আছে। তো একটা বাইক কত, বাইকও তো একটা সম্পত্তি, ঠিক আছে। বা আপনার জায়গা আছে, ঠিক আছে, মনে করেন জায়গা আছে আপনার এক লাখ তিন লাখ টাকা, তিন লাখ টাকার আপনার একটা জায়গা আছে, তিনশো ট্রিপল জিরো তিন লাখ। ব্যবসা থেকে আয়ের পরিমাণ, আপনার ব্যবসা থেকে আপনি কীরকম জমাকৃত আয় আছে, মানে আপনি যে বিজনেসটা করতেছেন তা থেকে আপনি যে লাভ হইতেছে, তো লাভের অংশ আপনি কীরকম জমা করতেছেন। ধরেন যে পঞ্চাশ হাজার টাকা আপনার লাভ হইছে, পঞ্চাশ হাজার টাকা ধরলাম, ঠিক আছে। তারপর ব্যবসায় জমাকৃত পণ্য, মনে করেন আপনার একটা মুদি দোকান আছে, সেখানে পঞ্চাশ হাজার টাকার মাল রয়েছে, দিলাম পঞ্চাশ হাজার টাকা, সাপোজ আমি এটা বুঝাইতেছি, ঠিক আছে। যার যেটা আছে সেটাই এখানে বক্সে ক্লিক করবেন, কারণ এটা কিন্তু আপনার যাকাত, এটা কিন্তু আপনার উপর ফরজ, এবং এখানে যদি লুকোচুরি করেন সেটা কিন্তু আপনার নিজের সাথে লুকোচুরি করা হবে, ঠিক আছে। তো যার যেই সম্পদগুলো আছে সেগুলাই এখানে বক্সে লেখাবেন, লিখবেন, উল্লেখ করবেন। এখানে জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল বোঝাইতেছি। তো অন্যান্য কি পেনশন থেকে প্রাপ্ত হয়, আপনি যদি পেনশন থেকে সরকারি চাকরি করেন, যদি পেনশন থেকে টাকা পান তো সে সেটা এখানে লিখবেন। তারপর যে ঋণের টাকা আপনি ফেরত পাবেন, ধরেন আপনি আপনার কোনো রিলেটিভ কাউকে আপনি ঋণ দিয়েছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কলিগ, বা যারকে আপনি ঋণ দিয়েছেন না কেন, সে তো আপনাকে টাকাটা রিটার্ন দিবে, ঠিক না। ধরেন যে আপনি কাউকে এক লাখ টাকা ঋণ দিচ্ছেন, এক লাখ। অন্যান্য মূলধন কত, মনে করেন যে আপনার অন্যান্য মূলধন বলতে যেরকম আপনার অন্য কোনো যদি সম্পদ থাকে তাহলে এটা উল্লেখ রাখবেন, তো এটা দিলাম না, ঠিক আছে। তো কৃষিকাজ থেকে প্রাপ্ত আয়ের পরিমাণ, আপনার যদি কোনো ক্ষেত খামারি থাকে বা ওই কৃষি ক্ষেত থাকে, মানে কৃষিকাজে আপনি বিনিয়োগ করছেন এরকম কিছু থাকে, আপনার যদি কৃষি সম্পদ থাকে সেটা উল্লেখ রাখবেন এখানে।
তো আমার নাই। তো মনে করেন যে দায় ক্রেডিট কার্ডের ঋণের পরিমাণ, আপনার যদি ক্রেডিট কার্ড থাকে ক্রেডিট কার্ডের ঋণের পরিমাণ থাকে, তো এখানে এটা উল্লেখ রাখবেন। গাড়ির ঋণের পরিমাণ, ধরেন যদি আপনি যদি একটা বাইক কিনেন বা গাড়ি কিনেন, গাড়ির কিস্তি দিতে হয়, তো ওই অনুযায়ী ধরেন যে ধরেন আপনার একটা বাইক আছে, বাইকের আরও পঞ্চাশ হাজার টাকা ঋণ বাকি রয়েছে, পঞ্চাশ হাজার টাকা ঋণ দিয়ে দিলাম এখানে। তো ব্যবসা থেকে ব্যবসার জন্য ঋণের পরিমাণ, আপনি যদি বিজনেস করেন, যদি কারো থেকে ঋণ নেন, ধরেন আপনি কারো থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিচ্ছেন, তো পঞ্চাশ হাজার টাকা এখানে উল্লেখ রাখলাম। পারিবারিক ঋণের পরিমাণ, ধরেন বন্ধুবান্ধব কারো থেকে আপনি আপনি নিজেও ঋণগ্রস্ত, ঋণ নিছেন, তো এটা ধরেন আপনি ধরেন যে সাপোজ ধরেন আপনি আরও পঞ্চাশ হাজার টাকা ঋণ নিছেন, ঠিক আছে, তো এরকম পঞ্চাশ হাজার টাকা উল্লেখ রাখলাম। অন্যান্য ঋণ, ধরেন আরও অন্যান্য এক্সট্রা ঋণ টিন আছেন আপনি, ধরেন আশেপাশে মুদি দোকানের ঋণ টিন আছেন যে বাকি বোকা খাইছেন ওরকম, ধরেন ওগুলো এক্সট্রা আরও দশ হাজার টাকা ধরলাম। এগুলো সব কিছু বক্সগুলো ফিল আপ করার পর যেই যেই আছে আপনি সবগুলো ফিল আপ করার পরে এই যে হিসাব করুন, ঠিক আছে, এই যে হিসাব করুন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার কত টাকা যাকাত এটা কিন্তু আসবে। তো এখানে কিন্তু আমরা দেখতে পেতেছি এই যে টোটাল সম্পত্তি হয়েছে আমাদের মোট সম্পদ দেখাইতেছে, যে মোট সম্পদ দেখাইতেছে আট অষ্টআশি মানে অষ্টআশি লক্ষ মানে আট লাখ আশি হাজার টাকা। তো এখানে কিন্তু মোট সম্পদ দেখাইতেছে যে আট লক্ষ আশি হাজার টাকা আমাদের মোট সম্পদ ছিল এবং মোট দায় ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে। তো এগুলা সব প্লাস মাইনাস করে এই ক্যালকুলেটরটা আমাদেরকে হিসাব দেখাইতেছে যে প্রযোজ্য যাকাত হইতেছে আঠারো হাজার টাকা, মানে আঠারো হাজার টাকা এই বছর আমাদের, আমার এই যে হিসাবটা দেখাইলাম এখানে আঠারো হাজার টাকা যাকাত আসছে। তো আপনিও যদি আপনার সঠিক হিসাবগুলো এখানে এই ক্যালকুলেটরে যদি হিসাব করেন তাহলে কিন্তু আপনিও বের করতে পারবেন খুব সহজে যে আপনার এই বছর কত টাকা যাকাত হয়েছে। তো গত বছর আমি ঠিক এইভাবেই আমার যাকাতগুলো আদায় করছি, তো আপনারাও চাইলে এভাবে আদায় করতে পারেন। তো আমি ভাবলাম যে সবার সাথে বিষয়টা শেয়ার করলে হয়তো আপনাদের সুবিধা হবে যে যার যার যাকাত আছে, কারণ যাকাত না দিলে কিন্তু আপনাদেরই সমস্যা হবে। দেখা গেছে যে তো আমরা সবাই যাকাত দেওয়ার জন্য চেষ্টা করি। যাকাত দিলে কিন্তু গরিব দুঃখীদের একটা ভালো সময় কাটবে এবং তারা একটু সচ্ছলতার মুখ দেখবে। এমন মানুষকে যাকাত দেবেন যারা কিনা যাকাতের প্রযোজ্য, ঠিক আছে, যাতে দেশটা সুন্দর হয়, সমৃদ্ধ হয়, সেটাই আমাদের চাওয়া। যাকাত দিলে কিন্তু দেশের উন্নতি হবে, আমাদের সবার উন্নতি হবে, সবাই ভালো থাকবে, এটাই চাওয়া। তো আপনার সম্পদকে বিশুদ্ধ করতে হলে অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে। আর যাকাত না দিলে কিন্তু এই যাকাত না দিলে আপনার সম্পদই কিন্তু আপনার জীবনে কাল হয়ে দাঁড়াবে। যখন কাল আপনি মারা যাবেন তখন কিন্তু এই সম্পদই কিন্তু এক একটা বিষাক্ত সাপ হয়ে যাবে এবং আগুনের তৈরি সব সম্পদ হয়ে যাবে, যা কিনা আপনাকে দংশন করতে থাকবে। তো এই সম্পদের দংশন থেকে মুক্তি পেতে চাইলে আপনাকে আপনার সম্পদ পরিশুদ্ধ করতে হবে। যাকাত দিলে এই নয় যে আপনার সম্পদ কমে যাবে, তাতে আপনি আরও বরকত পাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ কিন্তু আপনাকে দিছে যে আপনি এটা সঠিকভাবে মানে আড়াই পার্সেন্ট কিন্তু যাকাত দিতে হয়, যদি মানে একশো পার্সেন্টের মধ্যে আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে।
তো আপনারা এই ক্যালকুলেটরের মাধ্যমে সঠিকভাবে আপনারা জানতে পারবেন যে আপনার যাকাত কত আসতেছে। তো আপনি নিজেও যদি নগদ অ্যাপসটা ব্যবহার না করেন, যদি অন্য আপনার আশেপাশের বন্ধুবান্ধব যারাই এই অ্যাপসটা ব্যবহার করে তার মাধ্যমে কিন্তু ক্যালকুলেট করে আপনি জেনে নিতে পারবেন। তো সবাই আসুন আমরা যাকাত আদায় করি এবং সঠিকভাবে তিরিশটা রোজা সঠিকভাবে আদায় করার চেষ্টা করি, যাতে আল্লাহ আমাদের যাকাত, রোজা, নামাজ সব কিছু কবুল করে। আল্লাহুম্মা আমিন। তো সবাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।